সাধারণকালের ঊনবিংশ সপ্তাহ, বুধবার। সাধু মাক্সিমিলিয়ান কোলবে। তার জন্ম পোল্যান্ড দেশে 1894 সালে। 16 বছর বয়সে ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘে যোগদান করেন এবং 24 বছর বয়সে রোমে যাজকাভিষেক লাভ করেন। তিনি নির্মলা মারিয়ার ভক্তি সংস্থা স্থাপন করেন এবং মুদ্রণ ও বেতার মাধ্যমে মারিয়ার প্রতি ভক্তি সাধনা প্রসার করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে যখন জার্মান নাৎসিরা পোল্যান্ড হানা দেয়, তখন তারা ক্যাথলিক যাজকদের গ্রেপ্তার করে বন্দি শিবিরে আটক করে রাখে। তাকে রাজনৈতিক বন্দি শিবিরে পাঠিয়ে কঠোর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। একদিন বিশেষ শাস্তির মতো 10 জন বন্দিকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তাদের মধ্যে স্ত্রী সন্তান আছে এমন একজন বন্দী ছিল। কোলবে তার পরিবর্তে সেই মৃত্যুদণ্ড গ্রহণ করেন। তাকে আমরণ অনশনের দণ্ড দেওয়া হয়। 14 অগস্ট 1941 সালে তিনি শহীদ মৃত্যুবরণ করেন। প্রথম পাঠ প্রবক্তা এজেকিয়েলের গ্রন্থ 9 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 7 এবং 10 অধ্যায় পদ সংখ্যা 18 থেকে 22। ভগবান জেরুসালেমের শাস্তির আদেশ দিয়ে মহামন্দির ছেড়ে চলে গেলেন। একদিন আমার কানে বেজে উঠল ভগবানের কণ্ঠস্বর। তিনি জোর গলায় ডাক দিয়ে বলছেন, তোমরা এবার এগিয়ে এসো, তোমরা এই নগরীর শাস্তিদাতা যারা, তোমরা প্রত্যেকেই যে যার ধ্বংসের হাতিয়ার হাতে করেই এগিয়ে এসো। তখন দেখতে পেলাম ওপরের উত্তরমুখী তোরণটির পথ দিয়ে এগিয়ে আসছে ছজন লোক। তাদের প্রত্যেকেরই হাতে নিজের নিজের মারণাস্ত্র। তাদের মাঝখানে রয়েছে খোমের পোশাক পরা আর একজন লোক, যার কোমরে ঝুলছে লিপিকারের সরঞ্জাম। তারা সবাই ব্রোঞ্জের যোগ্য বেদিটির পাশেই এসে দাঁড়ালো। তখন যে খেরুবদের উপর অধিষ্ঠিত ছিল ইসরায়েলের ঈশ্বরের মহিমা, সেই খেরুবদের ওপর থেকে উঠে তা মন্দিরের প্রবেশপথের দিকে সরে গেল। আর সেখানে ভগবান খোমের পোশাক পরা সেই লোকটিকে তখন ডাকলেন, যার কোমরে ঝুলছিল লিপিকারের সরঞ্জাম। তাকে তিনি বললেন, এখন গোটা নগরটার মাঝখান দিয়ে, জেরুসালেমের মাঝখান দিয়েই হেঁটে যাও তুমি। সেখানে যেসব জঘন্য ক্রিয়াকাণ্ড চলছে তাই দেখে যারা বিলাপ করছে, হা হুতাশ করছে, তাদের সকলেরই কপালে তুমি একটি চিহ্ন এঁকে দিয়ে যাও। তারপর আমি শুনলাম সেই ছজনকে তিনি বলছেন, তোমরা এখন নগরের মধ্য দিয়ে ওর পেছনে পেছনে আঘাত হানতে হানতেই চলতে থাকো। কাউকে দয়ার চোখে দেখো না, কোনো করুণাই দেখিও না। বৃদ্ধ বৃদ্ধা, তরুণ তরুণী, শিশু নারী সকলকেই প্রাণে মেরে ধ্বংস করে ফেলো। কিন্তু যাদের দেহে সেই চিহ্নটি রয়েছে তাদের কাউকেই স্পর্শ করো না। তোমরা আমার এই পুণ্যস্থান থেকেই কাজটা শুরু করে দাও। তাই মন্দিরের সামনে যে বৃদ্ধেরা তখন ছিল তাদের হত্যা করেই তারা নিজেদের কাজ শুরু করে দিল। তারপর ভগবান তাদের বললেন, এবার তোমরা মন্দিরটাকে কলুষিত করো, তার প্রতিটি প্রাঙ্গণ নিহতদের মৃতদেহে ভরিয়ে তোলো, তারপর তোমরা সেখান থেকে বেরিয়ে পড়ো। তাই মন্দির থেকে বেরিয়ে এসে তারা নগরের বুকে হত্যাকাণ্ড শুরু করে দিল। ভগবানের মহিমা এবার মন্দিরের প্রবেশপথের ওপর থেকে সরে গিয়ে খেরুবদের ওপর ফিরে এসে অধিষ্ঠিত হল। খেরুবরা চলে যাবার সময় তাদের ডানা মেলে আমার চোখের সামনে মাটি ছেড়ে শূন্যে উঠতে লাগলেন, আর চাকাগুলিও তখন তাদের সঙ্গে সঙ্গে উঠতে লাগল। খেরুবরা মন্দিরের পূব দিকের তোরণ দ্বারটির মুখে এসে দাঁড়ালেন। সেই সময় তাদের ওপর ঊর্ধ্বে অধিষ্ঠিত ছিল ইসরায়েলের আপন ঈশ্বরের মহিমা। কেবার নদীর কাছে আমি সেই যে চারটি প্রাণীকে ইসরায়েলের আপন ঈশ্বরের নিচে দেখেছিলাম, খেরুবরাই সেই চারটি প্রাণী। তারা যে খেরুব তা আমি এতক্ষণে বুঝতে পারলাম। তাদের প্রত্যেকেরই ছিল চারটি করে মুখ, প্রত্যেকেরই ছিল চারটি করে ডানা, আর ডানাগুলির তলায় ছিল মানুষের হাতের মতোই কোনো কিছু। আকৃতির দিক থেকে তাদের মুখগুলি ঠিক সেই সব মুখেরই মতো ছিল যা আমি কেবার নদীর তীরে দেখেছিলাম। হ্যাঁ, হুবহু সেই মুখগুলির মতোই দেখতে। তারা প্রত্যেকেই সোজা সামনের দিকেই চলছিলেন। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত, ধুয়ো। আহা, প্রভুর মহিমা প্রকাশ করে নিঃসীম নবলোকে। ভগবানের সেবক যারা, তোমরা বন্দনা করো, ভগবানের নাম বন্দনা করো। ধন্য ধন্য ভগবানের নাম, ধন্য আজ, ধন্য চিরকাল। ধুয়ো। আহা, প্রভুর মহিমা প্রকাশ করে নিঃসীম নবলোকে। উদয়াচল থেকে সেই অস্তাচলে বন্দিত হোক ভগবানের নাম। সর্বজাতির ওপর ভগবানের আধিপত্য বিস্তার, নভমণ্ডলের ঊর্ধ্বেও তার মহিমার প্রকাশ। ধুয়ো। আহা, প্রভুর মহিমা প্রকাশ করে নিঃসীম নবলোকে। আমাদের ঈশ্বর ভগবান যিনি, তার মতো কেই বা আছে? ঊর্ধ্বলোকেই তিনি নিত্য সমাসীন, তবু তিনি আনত হয়ে তাকিয়ে দেখেন এই আকাশের দিকে, এই পৃথিবীর দিকে। ধুয়ো। আহা, প্রভুর মহিমা প্রকাশ করে নিঃসীম নবলোকে।
বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। খ্রিস্টের মধ্যে স্বয়ং ঈশ্বর ঘটালেন নিজের সঙ্গে পুনর্মিলন। সেই বাণী প্রচারের ভার আমাদেরই হাতে তিনি করলেন অর্পণ। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 18 অধ্যায় পদ সংখ্যা 15 থেকে 20। কোনো ধর্ম ভাইকে অন্যায়ের পথ থেকে ফিরিয়ে আনার রীতি সম্মিলিত প্রার্থনার সার্থকতা। যিশু একদিন তার শিষ্যদের বললেন, তোমার ভাই যদি কোনো অন্যায় করে তবে তুমি গিয়ে যেখানে শুধু তুমি আর সেই আছো সেখানেই তাকে তার অন্যায়টা বুঝিয়ে দাও। সে যদি তোমার কথা শোনে তার মানেই তুমি তোমার ভাইকে ফেরাতে পেরেছ, কিন্তু সে যদি না শোনে তাহলে তুমি বরং দু একজনকে তোমার সঙ্গে নিয়ে যাও, যাতে দু তিনজন সাক্ষীর সাহায্যেই সমস্ত ব্যাপারটার একটা নিষ্পত্তি হতে পারে। সে যদি তাদের কথাও শুনতে না চায় তাহলে তুমি বরং মণ্ডলীকেই সব কথা জানাও। আর সে যদি মণ্ডলীর কথাও শুনতে না চায় তাহলে তুমি বরং তার সঙ্গে এমন ব্যবহারই করো সে যেন কোনো বিধর্মী বা কোনো করগ্রাহক। আমি তোমাদের সত্যিই বলছি, পৃথিবীতে তোমরা যা কিছু বেঁধে রাখবে স্বর্গেও তা বেঁধে রাখা হবে, আর পৃথিবীতে তোমরা যা কিছুর বাঁধন খুলে দেবে স্বর্গেও তার বাঁধন খুলে দেওয়া হবে। এই কথাও আমি তোমাদের বলে রাখছি, তোমাদের মধ্যে দুজন যদি এই পৃথিবীতে কোনো কিছুর জন্যে এক মন হয়ে প্রার্থনা জানায়, তাহলে স্বর্গে বিরাজমান আমার পিতা তাদের সেই প্রার্থনা নিশ্চয়ই পূর্ণ করবেন। কেননা দু তিনজন লোক আমার নাম নিয়ে যখন যেখানে মিলিত হয়, আমি সেখানেই আছি, তাদের মাঝখানেই আছি। প্রভু যীশুর মঙ্গল সমাচার।